নমস্কার, আবারও চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে। তো এটা ছিল কালকের ভ্লগ, মানে অমাবস্যার দিন সকালবেলা। সারা রাত ধরেও বৃষ্টি হয়েছে, আবার দেখো সকাল থেকেও বৃষ্টি, মানে বৃষ্টি একটুও স্টপ নেই। শুধু ওই প্রায় বোধহয় পৌনে ছটা নাগাদ দশ পনেরো মিনিটের জন্য বন্ধ হলো, আবার বৃষ্টি চালু হয়ে গেল। তো কিছু করার নেই। যাই হোক, আমি সকালবেলা উঠে বাসি জামা কাপড় ছেড়ে মায়ের জন্য টিফিন বানিয়ে দিয়েছিলাম, কারণ সেদিন আমি বাচ্চা সবাই উপোস ছিলাম, অমাবস্যায় পুজো দেবো বলে। তো এদিকে আমি ওই জন্য আর আমাদের বানাতে হয়নি, মাকে একটু চা, গরম জল আর টিফিন বানিয়ে দিলাম, দিয়ে আমি বেরিয়ে গেলাম বৃষ্টির মধ্যেই ফুল আনার জন্য। পুজো তো দিতেই হবে, কিন্তু এই বৃষ্টির মধ্যে যাই হোক ভিজে ভিজে গেছিলাম। তো এসে তাই বেশি দেরি না করে চটপট স্নান করে নিলাম, কারণ বৃষ্টিতে ভিজে স্নান করলে শুনেছি নাকি ঠান্ডা লাগার চান্সটা কম। তাই আমি পুজো টুজো করে স্নান করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। বেশি লেট করব না, কারণ সকাল সকাল পুজো হবে, এগারোটা নাগাদ বোধহয় অমাবস্যা লাগবে, তারপরে পুজো। তো এই বাড়িতে এসে আমার সেরমভাবে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, তো ডাইরেক্ট আমি রেডি হয়ে একদম পুজোর জোগাড় করে সব পুজোতে বসার পর আমি ভিডিও নিয়েছি, কারণ প্রচুর কাজ ছিল সেদিনকার। তো এদিকে জেঠু পুজোয় বসেছিল, আর এই যে আমাদের কুলো পুরোহিত ইনি, তো মায়ের পুজো হচ্ছিল, আমরা সবাই আর কি সবাই এসেছিলো। সেহেতু এটা কৌশিকী অমাবস্যা ছিল, তাই একটু বেশি লোকজন এসেছিলো। তো আমাদের বেসিক্যালি কৌশিকী অমাবস্যার দিন আর যেটা মেন কালী পুজো দিওয়ালির সময় হয়, সেই দুটোতেই যজ্ঞ হয়। তো এই দুটো দিন একটু বেশি আর দিওয়া মানে ভিড় হয়। দিওয়ালিতে তো প্রচুর লোক খায়, প্রায় বলতে পারো পনেরোশো দু হাজার মতো লোক খায় আমাদের বাড়িতে খিচুড়ি ভোগ। আর এই দিনটা খেয়েছিল প্রায় ওই দুই আড়াইশো মতো লোক। আর এমনি প্রতি অমাবস্যাতে খিচুড়ি খাওয়ানো হয়, তো সেটাতে লোক আসে একটু কম, ওই একশোটা মতো আসে। তো এটাতে এরা চারজন যজ্ঞে বসেছিল। ওটা হচ্ছে দেখেছো আগের ভ্লগে, ওটা আমার একটা দাদা হয়, জেঠু, বাবা আর বাদশা। বাদশা এতদিন গেছে কিন্তু কোনোদিনও যজ্ঞতেও বসেনি। এটা হয়তো মায়েরই ইচ্ছা যে ও বসুক, তাই সবাই ওকে বলাতে ও সেদিন যজ্ঞতে বসেছিল। বেশ ভালোও লাগছিল, শুধু দাদাভাইকেই মিস করছিলাম। দাদাভাই আসলে পাঁচজন হয়ে যেত, বেশ ভালোই হতো। তো বেশ ভালো করে পুজোটা আমাদের কাটলো, সবাই মিলে যজ্ঞ টজ্ঞ হলো। মিশ্রি রানী খুব অবাক সব কিছু দেখে, কারণ ওর কাছে সবটাই নতুন। ও বেশ ঢাকের আওয়াজে খুব সুন্দর করে নাচছিল, মানে কি বলবো, খুব আনন্দ। ও এসব পুজো টুজো খুব মন দিয়ে দেখে। আর এই হচ্ছে আমার বাড়ির মা, একদম কাছ থেকে তোমাদেরকে আজ দর্শন করালাম। তো ওইদিকে অঞ্জলি হয়ে গেছিলো, আর আমরা সবাই প্রসাদ ওইদিকে খিচুড়ি খাওয়াচ্ছিলাম, তাই আমার কোমরে আঁচলটা গোজা। আর এই যে আমার বরের ওর মনে এখন একটা বড় সড়ো চিন্তা হয়ে গেছে যে যজ্ঞের কালির দাগ ওর পাঞ্জাবিতে লেগে গেছে। আমি বললাম যে আমি উঠিয়ে দেবো, তো ওই জন্য ও চলে গেল ওইদিকে। এদিকে একদম সবার লাস্ট ব্যাচ, মানে বাড়ির যে কজন ছিল তারা সবাই খাচ্ছিল। আর আমার খাওয়া হয়ে গেছিলো আগে, যেহেতু মিশ্রি ছোট ছিল তাই আমি আগেই খেয়ে নিয়েছিলাম। দিয়ে এদিকে সব কিছু হয়ে আমরা চলে গেছিলাম গণেশ ঠাকুর কিনতে, যেহেতু আমার বাড়িতে আসছেই গণেশ পুজো, গণেশ চতুর্থীর দিন, তো ছোট করেই হয়। তো এইদিকে একটা গণেশ পছন্দ হলো, তো ওটা আমরা কিনে নিলাম। তো চলো গণেশ পুজোয় আর কি কি হচ্ছে সব তোমাদের সাথে শেয়ার করব। দেখা হবে আবার নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।